আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে চলে এলাম রাতের বেলায় বেকারির কিছু দৃশ্য। বেকারিতে কিভাবে বিস্কুট বানানো হয়, কিভাবে কেক বানানো হয়, কিভাবে রুটি বানানো হয়, সেটা নিয়েই তোমাদের সাথে আজ টপিক। তোমরা ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবে, তা না হলে মজা পাবে না। এত কষ্ট করে অত বড় চুলার ভিতর থেকে ট্রে বার করে নিয়ে আসে কেকের, রুটির ইত্যাদি বিস্কুট সব কিছুই। আমার অনেক ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবে, আমার অনেক ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা হলো সবাই সবার পাশে থাকবে। এই প্ল্যাটফর্মটা এমন একটা জিনিস, সবাই সবার পাশে না থাকলে কেউ এগোতে পারে না। তাই অবশ্যই মনে রাখবে সবাই। আর সবার কাছে অনুরোধ রইল, অবশ্যই তোমরা মানুষের ফুল ভিডিও প্লে করে দেখবে, লাইক কমেন্ট করবে, গঠনমূলক কমেন্ট করবে, ভিডিও রিলেটিভ। অবশ্যই কথাটা মনে রাখবে। আর তোমাদের
অনেক যাই তো।
মেলা যায়, এক শ্বাস মানে বিশাল ব্যাপার। জায়গা মেলা।
কে আসতেছে না?
আছে না।
কি দেওয়া বাদামি কেক? হ্যাঁ, বাদামি পাতা বাদামি মেয়েরা।
ওখানে আবার কি নিয়ে আসলো? রুটি বার হচ্ছে, কয়ছিল রুটি দিল মনে হয়। হ্যাঁ, রুটি দিছিল মনে হয় কয়ছিল।